আপনারা যাদেরকে অন্য, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, লিল্লাহে তাকবীর, বস, আর নাই, আর নাই। ওনারা কি করেন? ওনারা এই বক্তব্যগুলো স্মার্টলি দেন, দেওয়ার পরে তাদেরকে ইনফ্লুয়েন্স করে, করার পরে পলিসি মেকিং করার সময় ওনের দিকে চলে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত খালি প্ল্যাটফর্ম হয়ে পড়ে। সুতরাং আমি তাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে। লয়ে গেলেন আপনারা, আপনাদের উপর যদি পাহাড়ও পড়ে, আমার এই লোকগুলা কখনো সুন্নিয়ত ছাড়বে? এই লোকগুলা সুন্নিয়ত কি আমার কারণে? না, বলেন না। না, সুন্নিয়ত তো আমরা আমার নবীর কারণে। হুজুর, আপনি আপনার কারণে না, আপনাকে মানতেছি তো আপনি সুন্নি বলে। আপনি এখন বলেন আপনি সুন্নি না, স্টেজ থেকে তুলে চেয়ার রাস্তায় তুলে দেবো। Go back. আজকের পর থেকে যে কোনো মাহফিলে যাবেন, মনে রাখবেন এটা আমার নবীর হেদায়তের বাগান। আপনি আমার নবীর বাগানের ভিতরে ঢুকেছেন, দ্বীনের বাগান। এখানে অজু ছাড়া ঢুকবেন না, নাম্বার ওয়ান। কখনো নিয়ত বাদে ঢুকবেন না। নিয়ত কি? আমি আল্লাহ এই পড়ন্তি বিকালে, পড়ন্ত বিকেলে মাহফিলের আমার নবীর দ্বীনের বাগানে যাচ্ছি, তুমি আমার এই আসা যাওয়া কবুল করো, আমাকে দ্বীনের ছাত্র হিসেবে কবুল করো। আপনি যদি এই নিয়তের মধ্যে 20 বছর পরেও মারা যান, শহীদের দরজা পাবেন, শহীদের দরজা পাবেন। কিসের কারণে? নিয়তের কারণে। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? তাইলে এক জায়গায় বিজ্ঞান আমাদের সামনে বড় চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ? কারণ আমি যখন এখানে কথা বলছি, এই যে চোখগুলা দেখতেছেন না আপনারা, এখানে হয়তো 500 মানুষ হবেন, কিন্তু যারা বক্তব্যগুলা শুনে তারা লক্ষ মানুষ, লক্ষ মানুষ। যারা আমাদের পুরা বাংলাদেশ পরিচালনা করে, পলিসি মেক করে, তারা কিন্তু অনেক মানুষ না। তারা আমাদের তুলনায় হয়তো 3% হবে, 4% হবে, কিন্তু তারাই রাষ্ট্রের মূল নীতি, পলিসি এগুলা মেক করে। আমরা যদি দ্বীনের দাওয়াত প্রপার চ্যানেলে তাদের কাছে পৌঁছাইতে না পারি, তাদেরকে আমরা দাওয়াত দিতে পারলাম? পারলাম না। তারা আমার ওয়াজ শুনবে না যদি আমারটা শোনার মতো না হয়। এখন তাকে শোনানোর জন্য আমাকে কি করতে হবে? আমার কথাগুলো স্মার্ট হতে হবে, স্ট্যান্ডার্ড হতে হবে, প্রেজেন্টেশনটা রেশনাল হতে হবে, যৌক্তিক হতে হবে। উনি যদি আমার কথাগুলো শুনেন, এরপরে উনি যখন পলিসি বানাবেন, তখন উনি চিন্তা করবেন না দ্বীনের বিরুদ্ধে পলিসি বানানো যাবে না। আপনারা বুঝতে পারছেন? আপনারা যাদেরকে অন্য, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, লিল্লাহে তাকবীর, বস আর নাই, আর নাই। ওনারা কি করেন? ওনারা এই বক্তব্যগুলো স্মার্টলি দেন, দেওয়ার পরে তাদেরকে ইনফ্লুয়েন্স করে, করার পরে পলিসি মেকিং করার সময় ওনের দিকে চলে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত খালি প্ল্যাটফর্ম হয়ে পড়ে। সুতরাং আমি তাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে। লয়ে গেলেন আপনারা, আপনাদের উপর যদি পাহাড়ও পড়ে, আমার এই লোকগুলা কখনো সুন্নিয়ত ছাড়বে? এই লোকগুলা সুন্নিয়ত কি আমার কারণে? না বলেন না, না। সুন্নিয়ত তো আমরা আমার নবীর কারণে। হুজুর আপনি আপনার কারণে না, আপনাকে মানতেছি তো আপনি সুন্নি বলে। আপনি এখন বলেন আপনি সুন্নি না, স্টেজ থেকে তুলে চেয়ার রাস্তায় তুলে দেবো। Go back. বুঝতে পেরেছেন? আমাদের লোক নিয়ে তো আমাদের কি নাই, কোনো মাথা ব্যথা নাই। সুতরাং আমি যখন আমার কথাগুলো বলবো, তো যারা শিক্ষিত কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, তারা যেন আমার কথাগুলোকে হেয় না করে। বুঝতে পেরেছেন? আরেকটা বড় সমস্যা অশ্লীলতার সমস্যা, আধুনিকতার নাম দিয়ে। তাইলে আমার বক্তব্যের মধ্যে বিজ্ঞানের এই চ্যালেঞ্জ, এটাকে আমি ডিল করতে হবে। আমার রুহানিয়ত ওই চিকিৎসা দিয়ে অশ্লীলতা মুক্ত রাখার জন্য এই খাদ্য আমাকে এই ওয়াজ তকরিরের মধ্যে দিতে হবে। দুই হয়ে গেল না? তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে আপনি বলছেন আহলে কোরআন, আপনি হাদিস মানেন না, উনি লা মাযহাবি, ওনার সমস্যা কি? আমি মাযহাব মানি না, আমি মাযহাব মানি না। উনি সাহাবি মানেন না, উনি আহলে বাইত মানেন না। একজন দুইজন না তো, একজন দুইজন না। তাইলে এখান থেকেও আপনার চ্যালেঞ্জ, এখান থেকেও আপনার চ্যালেঞ্জ। তো আপনি এখন এই জিনিসগুলো জাতিকে সচেতন কোথায় করবেন? মসজিদে পারবেন না। আমরা তো মসজিদে এখন পাঠাই না, সকালে উঠে কিন্ডারগার্টেনে পাঠাই দিচ্ছি না। সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে, আমাদেরকে পলিসি ডিফারেন্ট করতে হবে। ওকে, এখন আপনি দ্বীনের শিক্ষা অর্জনের জন্য মূল জায়গা হচ্ছে এই মাহফিল। সুতরাং এই মাহফিলগুলাকে আমরা বর্তমান সময় অনুযায়ী আমরা যদি সাজাতে না পারি, তাইলে আমরা ব্যর্থ হব না? আপনি আসা যাওয়া করবেন। তাইলে এখন আপনি যে এখানে এসেছেন, দুই ধরনের ফায়দা হতে হবে, দুনিয়ার ফায়দা, আখিরাতের ফায়দা। এরপরে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা কি? এটা হতেই পারে না এক ব্যক্তি আখিরাতের ফায়দা পেয়েছে কিন্তু দুনিয়া লাটে উঠেছে, এটা হয় না। যার আখিরাত সুন্দর হয় তার দুনিয়াও সুন্দর হয়।